Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার 7 জুলাই 2023। আবারও হাজির হয়ে গেলাম আরও নতুন একটি ব্লগস নিয়ে। আমার অনেক বেশি ঘুরতে ভালো লাগে আর আমি প্রতিনিয়ত ঘুরতে পছন্দ করি। নতুন নতুন জায়গায় গিয়ে নতুন নতুন এক্সপেরিয়েন্স গেইন করতে আমার অনেক বেশি ভালো লাগে। আসলেই আমার অনেক জায়গায় যাওয়া হয়, সময় স্বল্পতার কারণে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো আমি আস্তে আস্তে সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমার নতুন নতুন ব্লগস দেখার জন্য এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমরা এখন বর্তমানে আছি কালিয়াকৈর, আর কালিয়াকৈর থেকে আমরা আজকে যাব manikganj baliati jomidar bari. এই জমিদার বাড়িটা পড়েছে manikganj জেলার সাটুরিয়া থানায়। তো আমরা যাচ্ছি সকাল সকাল, আর এখন সকাল 9টা বাজে। আমরা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে দেন হচ্ছে ফিলিং স্টেশন থেকে বাইকে তেল তুলে নিলাম। আর এখন আমরা যাচ্ছি বলিয়াদি হয়ে কালিয়াকৈর বাইপাস পার হয়ে ধামরাই রোড দিয়ে আমরা যাব। আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ প্লিজ আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজ ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। তো আপনারা রাস্তার ভিউটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, ঠিক কতটা ন্যাচারাল, অনেক সুন্দর একটা রাস্তা। কালিয়াকৈর থেকে ধামরাই রোডটা খুবই সুন্দর। এই রোডে আমার অনেকবার যাওয়া হয়েছে, আর এই রোডটা এতটা ভালো বলে বোঝাতে পারবো না। রোডটা খুবই সুন্দর, কোনো ভাঙাচোরা নেই। আর রোডের চারপাশের ভিউটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আপনাদের কারো যদি কালিয়াকৈর টু ধামরাই রোড দিয়ে যাওয়ার এক্সপেরিয়েন্স থাকে তা আমার সাথে শেয়ার করতে পারেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। কালিয়াকৈর বাইপাস থেকে manikganj এর দূরত্ব হচ্ছে প্রায় 45 কিলোমিটার, আর আমরা যাব সাটুরিয়া থানায়। তো আমাদের সাথেই থাকবেন আর আমাদের ব্লগসটাকে এনজয় করবেন। আমি আজকে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো baliati jomidar bari. এই জমিদার বাড়ির A to Z আপনাদের সাথে শেয়ার করব। তো কেউ ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু মিস করে যাবেন। আমরা অলরেডি বলিয়াদি বাজার পার হয়েছি, আর রাস্তার দুপাশে অনেক সুন্দরভাবে অর্জুন গাছ লাগানো আছে। অর্জুন গাছ কিন্তু একটা ঔষধি গাছ। এভাবে বৃক্ষরোপণ করলে মানুষের যেমন উপকার হয়, আর পরিবেশের জন্যও অনেক উপকারী। রাস্তার দুপাশে অনেক সুন্দরভাবে সারি সারি লাগানো আছে এই অর্জুন গাছ, দেখে অনেক বেশি ভালো লাগলো।
আর আপনারা যখন আসবেন তখন আপনাদের চোখটাও এরকম জুড়িয়ে যাবে, অসংখ্য পরিমাণে অর্জুন গাছ। আর রাস্তাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর রাস্তা, চারপাশটা একদম মনোরম পরিবেশ, যা এক নিমিষে আপনার মনকে ভালো করে তুলবে। আমরা এখন যাচ্ছি দেউর বাজার। আর এই যে দেখতে পাচ্ছেন বিলটা, এই বিলে প্রচুর পরিমাণে পানি আসে। আর বর্ষার সময় রাস্তার দুপাশে একদম পানি থই থই করে, একদম সাদা হয়ে যায়। আর যখন অনেক বেশি পানি থাকে তখন অনেক বেশি পর্যটক এখানে আসে ঘুরতে। এখানে বেশ কয়েকটা জলকুটির রয়েছে। আমি এখানে একটি জলকুটিরে ব্লগ করেছি, সেটা আমি আপনাদের সাথে একদিন শেয়ার করব। শুক্রবার অথবা বন্ধের যে কোনো দিন এই জায়গাটাতে প্রচুর পরিমাণে লোক হয়, বাইক দিয়ে এবং গাড়ি দিয়ে মানুষ আসে ঘুরতে আর পানির সৌন্দর্য উপভোগ করে। এখান থেকে কিন্তু নৌকা পাওয়া যায় ভাড়া, 2 ঘন্টা বা 1 ঘন্টা এরকমভাবে ভাড়া নৌকা পাওয়া যায়। চাইলে আপনারাও ঘুরতে পারেন। তো সেই ভিডিও আমি একদিন আপনাদের সাথে শেয়ার করব। কথা বলতে বলতে আমরা অলরেডি manikganj জেলার সাটুরিয়া থানায় চলে এসেছি। এখন আমরা যাচ্ছি baliati জমিদার বাড়ির দিকে। সাটুরিয়া থানায় এসে সাটুরিয়া বাস স্ট্যান্ড থেকে হাতের বাম দিকে একদম সোজা রাস্তা, আর এই রাস্তা দিয়েই আমরা যাচ্ছি। এই এক রাস্তাতেই আমরা পেয়ে যাব baliati jomidar bari. এই সাটুরিয়া থানা থেকে আমাদের টাঙ্গাইল দেলদুয়ারের দূরত্ব হচ্ছে মাত্র 31 কিলোমিটার। আমাদের টাঙ্গাইলের একেবারে দক্ষিণ দিকের উপজেলা হচ্ছে দেলদুয়ার, আর এদিক থেকে manikganj জেলার একদম উত্তরের উপজেলা হচ্ছে সাটুরিয়া। তো একদম কাছাকাছি। তো আমরা যাচ্ছি, এখানকার রাস্তাও অনেক বেশি সুন্দর। সাটুরিয়া থেকে baliati জমিদার বাড়ির রাস্তাও খুবই সুন্দর, কোনো প্রকার ভাঙাচোরা নেই। আর এরকম রাস্তা দিয়ে ভ্রমণ করা সত্যি অনেক বেশি আনন্দদায়ক। এই baliati jomidar bari আপনাদের আসতে কোনো প্রকার অসুবিধা হবে না, যেমনটা আমারও হয়নি, কারণ রাস্তার পাশে এরকমভাবে সাইনবোর্ডে লেখা আছে baliati palace, baliati jamidar bari, এরকমভাবে লেখা আছে। আমরা কিন্তু রোডের এই সাইনবোর্ড ধরেই চলে এসেছি। এটা হচ্ছে সাটুরিয়া উপজেলা মডেল মসজিদ। আর আপনাদেরও অসুবিধা হবে না, আপনারাও এরকমভাবে সাইনবোর্ড ধরে চলে আসতে পারবেন। এখানে অনেক সুন্দর মাঠ রয়েছে। আর আমরা সামনেই দেখতে পাচ্ছি বালিয়াটি ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়। এখানে বেশ কয়েকটা স্কুল পড়েছে, যা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমাদের দেশে আগে অনেক বেশি পরিমাণে জমিদার ছিল, আর বাংলাদেশেও অনেক বেশি পরিমাণে জমিদার বা রাজবাড়ি আছে, আর তাদের নির্মিত এই স্কুলগুলো অনেক বেশি সুন্দর হয়, অনেক বেশি পরিমাণে মাঠ থাকে, জায়গা থাকে, আর স্কুলগুলোতে তারা অনেক বেশি পরিমাণে অর্থ দান করে গিয়েছে। কথা বলতে বলতে আমরা একেবারে চলে এসেছি baliati jomidar bari গেইটে। আর আমরা এখন এখান থেকে টিকিট নিয়ে তারপর এন্ট্রি নেব। আর আপনাদেরকে চারপাশটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। যারা গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য এখানে রয়েছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা। এই জমিদার বাড়িটির সামনে রয়েছে অনেকগুলো ফাস্ট ফুড, আপনারা চাইলে এখানে লাঞ্চ করতে পারেন, আবার ফাস্ট ফুডও খেতে পারেন। আর আপনারা যদি ভেঙে ভেঙে আসতে চান তাহলে এরকম অটো দিয়ে আপনাদেরকে আসতে হবে। আর এখানে কিছু নোটিশ দেওয়া আছে, আপনারা ভিতরে গিয়ে কোনো কিছু নষ্ট করতে পারবেন না, ছেঁড়া বা কাটা যাবে না বা ছবি তোলা যাবে না, এরকম একটা রেস্ট্রিকশন দেওয়া আছে। তো আমরা চলে এলাম ভেতরে। baliati jomidar bari ঢোকার প্রথমেই এরকম পেয়ে যাবেন একটি পানির ফোয়ারা। সবাই এখানে ছবি নিচ্ছে। আর এখানে baliati প্রাসাদ সম্পর্কে কিছু লেখা আছে। আমি বিশেষভাবে খেয়াল করলাম এই পানির ফোয়ারাতে কিছু মাছ আছে, আর মাছগুলো দেখতে এই বাচ্চাগুলো খেলা করতেছিল। তো এ পর্যায়ে চলুন ভেতরের দিকে যাওয়া যাক। আর আমি আজকে আপনাদেরকে এই baliati jomidar bari A to Z আপনাদেরকে দেখাবো। আর এই baliati jomidar bari ইনফরমেশন A to Z আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। এ পর্যায়ে চলুন এক নজরে baliati jomidar bari সম্পর্কে জেনে নেই। baliati প্রাসাদ বাংলাদেশের ঢাকা বিভাগের অন্তর্গত manikganj জেলার সদর থেকে আনুমানিক ৮ কিলোমিটার পশ্চিমে অবস্থিত। আর ঢাকা জেলা সদর থেকে ৩৫ কিলোমিটার দূরে সাটুরিয়া উপজেলার baliati গ্রামে অবস্থিত। এটি বাংলাদেশের ১৯ শতকে নির্মিত অন্যতম প্রাসাদ। একে baliati jomidar bari বা baliati প্রাসাদ বলেও ডাকা হয়। এই জমিদার বাড়িটা মোট ৭টি স্থাপনা নিয়ে এই জমিদার বাড়ি। প্রাসাদটির সবগুলো ভবন একসাথে স্থাপন করা হয়নি। এই প্রাসাদের অন্তর্গত বিভিন্ন ভবন জমিদার পরিবারের বিভিন্ন উত্তরাধিকার কর্তৃক বিভিন্ন সময়ে স্থাপন করা হয়েছে। এছাড়াও বর্তমানে কেন্দ্রীয় ব্লকটি হচ্ছে জাদুঘর। এই প্রাসাদটি বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক বিভাগ কর্তৃক সংরক্ষিত এবং পরিচালিত। baliati jomidar bari দেখতে এসেছি, অথচ এই জমিদার বাড়িতে কে কে ছিলেন তাদের সম্পর্কে জানা হবে না তা তো হতে পারে না। এ পর্যায়ে চলুন জেনে নেই এই জমিদার বাড়িতে কে কে ছিলেন।
Gobindaram Saha Baliati জমিদার পরিবারের গোড়াপত্তন করেন। 18 শতকের মাঝামাঝি সময়ে তিনি লবণের বণিক ছিলেন। জমিদার পরিবারের বিভিন্ন উত্তরাধিকারের মধ্যে রয়েছে কিশোরীলাল রায় চৌধুরী, রায় বাহাদুর হরেন্দ্র কুমার রায় চৌধুরী তৎকালীন শিক্ষাখাতে উন্নয়নের জন্য বিখ্যাত ছিলেন। এছাড়াও ঢাকার জগন্নাথ কলেজ, বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, যেটা প্রতিষ্ঠা করেছিলেন কিশোরীলাল রায় চৌধুরীর পিতা এবং তার নাম অনুসারে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নামকরণ করা হয়। এই বিষয়টা আমার অনেক বেশি ভালো লাগে, কারণ তৎকালীন সময়ের রাজা জমিদার আমাদের বাংলাদেশে অনেক কিছু প্রতিষ্ঠা করে গিয়েছেন, অনেক স্কুল কলেজ এবং তাদের জমি অর্থদান করে গিয়েছেন। baliati jomidar bari প্রায় 16,554 বর্গ কিলোমিটার জায়গার উপর অবস্থিত, যার চারটি প্রাসাদ ব্যবহার করা হতো ব্যবসায়িক কাজে। এই প্রাসাদের পিছনের দিকে প্রাসাদকে বলা হতো অন্দরমহল, যেখানে তারা বসবাস করতেন, আর সামনের চারটি প্রাসাদ তারা ব্যবসায়িক কাজে ব্যবহার করতেন। এই ছিল আমার কাছে মোটামুটি ইনফরমেশন baliati jomidar bari-র। তো আপনারা যদি আরও ইনফরমেশন জেনে থাকেন তবে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর কে কে এখানে ঘুরতে আসতে চান তারাও আমাকে কমেন্টে জানাবেন। বন্ধের একটা দিন আপনাদের প্রিয় মানুষের সাথে অথবা পরিবারের পরিজনদের সাথে এখানে এসে ঘুরে যেতে পারেন। আর জায়গাটা খুবই সুন্দর। পেছন সাইডে রয়েছে পুকুর, আর পুকুরে রয়েছে তিনটা সিঁড়ি, যা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আর পুকুরে এখন যেহেতু পানি নেই তাই সৌন্দর্যটা অত বেশি একটা ছিল না। baliati জমিদার বাড়িটা মোটামুটি বড়, তো আপনারা সকালের দিকে আসলে পুরো বাড়িটা ঘুরে দেখতে পারবেন আর এর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এরকম সাইনবোর্ড টানানো আছে, এখান থেকে কোনো প্রকার ফুল ছেঁড়া যাবে না বা দেয়ালে কোনো কিছু লেখা যাবে না। এই রেস্ট্রিকশনগুলো আপনার মেনে নিতে হবে। আর এই জমিদার বাড়িতে এসে ড্রোন উড়ানো যাবে না, এই সব কিছু লেখা আছে। এই ছিল আমার ধারণ করা জমিদার বাড়ির ভিডিও। আর আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করি, আপনারা যদি এখানে আসতে চান তাহলে অবশ্যই এখানকার বন্ধের দিনটা জেনে আসবেন। এখানে মূলত রবিবার এবং সোমবার বন্ধ থাকে। রবিবার পুরো দিন বন্ধ থাকে আর সোমবার হাফ বেলা খোলা থাকে। আমরা এখন বের হব। আর এখানে ঢোকার টাইম হচ্ছে সকাল 9টা আর বের হওয়ার টাইম হচ্ছে বিকাল 5টা। 5টার পর এখানে থাকা যাবে না। ওনাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে এই দুই দিন, এছাড়াও আরও সরকারি দিনগুলোতে বন্ধ থাকে।
তো এই ছিল আমার baliati jomidar bari blogs. কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। আর অবশ্যই তাকে মেনশন করুন যাকে নিয়ে আপনি এখানে ঘুরতে আসতে চান। তো আমরা ফাইনালি এখান থেকে চলে যাচ্ছি। এখন আমরা আমাদের বাসার দিকে রওনা হলাম। এই ছিল আমার আজকের ব্লগস। অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সাথে। আমার ব্লগস ভালো লাগলে প্লিজ প্লিজ আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় অথবা নতুন কোনো ব্লগসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।